হ্যালো, আমি আলামিন বলতেছি। তো আজকে আপনাদের কাছে আমি শেয়ার করব কিভাবে খুব সিম্পল ওয়েতে, মানে এর চেয়ে আর সহজ কোনো অনলাইন ইনকাম বলে আমার মনে হয় না আছে। তো এই সিম্পল ওয়েটা আপনারা ফলো করে মাসে অ্যাটলিস্ট আট হাজার টাকা ইনকাম করতে পারবেন, মানে প্রথম স্টার্টিংয়ে। হ্যাঁ, এক মাস প্রথম স্টার্টিং এক মাস পর থেকেই। তো আর যদি একটু ভালো করে কাজ করেন দশ পনেরো হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। আমি নিজেও করতেছি, আমার বড় ভাইরাও করতেছে, ঠিক আছে। তো আপনাদেরকে জাস্ট আমি একটু শেয়ার করব এই জন্যই, আপনারা হয়তো ইতিমধ্যে অনেক অনলাইন মার্কেটিং মানে অনলাইন ইনকামের জন্য কোর্স করছেন, এসইও করছেন, হ্যাঁ, বা সিপিও, ফেসবুক মার্কেটিং নিয়ে অনেক কিছু করতেছেন, কিন্তু আপওয়ার্কে বিট করতেছেন বিট করতেছেন কোনো কাজ পাইতেছেন না, সিপিএতে কোনো বিট পাচ্ছেন না, মানে একদম হতাশ অবস্থা। তো আপনাদেরকে হতাশা থেকে একটু যদি ফিরিয়ে আনতে পারি তাহলে ওইটাই আমার সার্থকতা। তো আমরা যেখানে কাজ করব ওই মার্কেট প্লেসটা হচ্ছে অ্যাডফাই, A D F dot L Y. তো অনেকেই হয়তো এটা নিয়ে অনেক দ্বিমত আছে যে এখানে কাজ করছি বাট ভালো ভিজিটর পাচ্ছি না। তো আমি বলবো এটা আপনার কাজের ধরনের ভুল। হ্যাঁ, আপনি আমার আমি একটা ওয়ে দেখাবো, আশা করি এই ওয়েতে কাজ করলে মিনিমাম আমি কি বলবো, এটা আসলে বিশ্বাস করার মতো না যে দুই তিন হাজার ভিজিটর আপনার দৈনিক থাকবেই, মাস্ট মাস্ট। হ্যাঁ, আমার রেফারেলে চার পাঁচজন কাজ করতেছে, তো তারা দৈনিক পাঁচ হাজারের উপরে মানে কন্টিনিউ ভিজিটর পাচ্ছে, ঠিক আছে। তো এটা নিয়ে কোনো টেনশন করবেন না, অবশ্যই আপনারা আজকে এই মনোযোগ দিয়ে দেখেন। তো এই টিউটোরিয়ালে আমি মূলত এডিএফ ডট এলওয়াই যেই ওয়েবসাইটটা, হ্যাঁ, তো এডিএফ ডট এলওয়াই এখানে লিঙ্ক শর্ট করেই ইনকাম করতে হয়। তো এই ওয়েবসাইটে কীভাবে রেজিস্ট্রেশন করবেন, জয়েন করবেন এটা দেখাবো, বাট ডিটেলস যে কিভাবে কাজ করবেন, ভিজিটর পাবেন, এটা আমি সম্পূর্ণ পরবর্তী টিউটোরিয়ালে দেখাবো। এখন কথা হচ্ছে পরবর্তী টিউটোরিয়ালটা আমি কিন্তু সবাইকে দেবো না, ঠিক আছে, একমাত্র যারা আমার রেফারে রেফারেলে জয়েন করবে, অর্থাৎ এই অ্যাডফ্লাইতে একটা রেফারেল কমিশন আছে, ঠিক আছে। তো এই জন্যই মূলত আমি এই ভিডিওটা তৈরি করছি, না হলে এত কষ্ট করে আমার এই ভিডিও তৈরি করার কোনোই মানে হয় না। হ্যাঁ, আর এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করছি, কেন আপনারা আমার রেফারেলে করবেন না? অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, অবশ্যই অবশ্যই সেই ডিসক্রিপশন ডিসক্রিপশনের সেই লিঙ্ক থেকে সেই লিঙ্কে প্রবেশ করে আপনারা এরকম একটা ইন্টারফেস পাবেন এবং এখান থেকে জয়েন নাওতে ক্লিক করবেন, ঠিক আছে। আর আমি আমার রেফারেলের লিস্টে আমি যাদেরকে পাবো একমাত্র তাদেরকে আমি একটা সিক্রেট ওয়েতে সেকেন্ড টিউটোরিয়ালটা দেবো, ঠিক আছে।
আর সেকেন্ড অ্যাডফ্লাই তো সবাই অ্যাকাউন্ট খুলতে পারে, কিন্তু আসলে সেকেন্ড টিউটোরিয়ালটাই অনেক ইম্পর্টেন্ট। সেখান থেকে আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার দ্বারা দৈনিক আট মাসে দশ পনেরো হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না, ঠিক আছে? লিঙ্ক শর্ট করে অনেক ইজি, এটা যার কোনো এক্সপিরিয়েন্স নাই অনলাইন ইনকাম সম্পর্কে সেও পারবে। তো অবশ্যই আমার এই এখনই একটা ভিন্ন ট্যাব খুলে মানে আমার এই ভিডিও ডিসক্রিপশন থেকে যে লিঙ্কটা আছে ভিডিও ডিসক্রিপশনে ওই লিঙ্কে প্রবেশ করুন এবং এরকম একটা ইন্টারফেস পাবেন, সেখান থেকে জয়েন নাওতে ক্লিক করবেন। জয়েন নাওতে ক্লিক করার পর এখানে আপনার অবশ্যই অবশ্যই ইউ এখানে অরিজিনাল নাম দিবেন, যেটা আপনার ভোটার আইডি কার্ডে আছে, হ্যাঁ, বা ভোটার আইডি কার্ড যদি না থাকে পরবর্তীতে বের হলে যেই নামটা থাকবে, অর্থাৎ আপনার সার্টিফিকেটে যেই নামটা আছে, ঠিক আছে। তো ধরলাম আপনার নাম হচ্ছে সুমন খান, ঠিক আছে। তো আপনার নাম যদি সুমন খান হয় তো এখানে দিলেন সুমন খান। হ্যাঁ, যদি আপনার নামে প্রথমে এমডি থাকে এমডি সুমন খান দিবেন, ঠিক আছে। তো ইউজার নেম, ইউজার নেম আপনি দিলেন সুমন। তো এখন কথা হচ্ছে যে সুমন যখন দিলেন এখানে একটা লেখা আসছে যে please choose another user name, অর্থাৎ এই ইউজার নেমটা নেওয়া হয়ে গেছে, অন্য কেউ খুলে নিছে। তো আপনারও এরকম হতে পারে, তখন আপনি কি করবেন, একটা ভিন্ন সংখ্যা দিবেন। আমি দিলাম থ্রি ফাইভ সেভেন, ঠিক আছে। তো থ্রি ফাইভ সেভেন যখন দিলাম, দেখি এখন কি হয়। হ্যাঁ, please fill out the form to register for your free AdFly account, অর্থাৎ এই এই ইউজার নেমটা আমি ইউজ করতে পারবো, এটা অবশ্যই মনে রাখবেন। এখানে সবগুলো জিনিসই মনে রাখবেন। তারপরে অবশ্যই আপনার ইমেলটা দিবেন অরিজিনাল ইমেল, যেটা আপনার অরিজিনাল মানুষের একটা ইমেলে থাকে, বাকিগুলা বিভিন্ন কাজে। তো এখানে যেহেতু টাকা ইনকাম করতে আসছেন সব কিছুই অরিজিনাল দিবেন। Sumon K H A N Sumon Khan at the rate of, আপনাদের দেখানোর জন্য আমি এটা দিতেছি এক্সাম্পল হিসেবে, Gmail dot com. Gmail I D সবচেয়ে ভালো হবে, ঠিক আছে, আপনারা জিমেল আইডি দিয়েই করবেন, ঠিক আছে। তারপর এই এইটাই কপি করবেন, ঠিক আছে, রাইট বাটন ক্লিক করে কপি, তারপরে পেস্ট। তারপর যেহেতু আমরা ইনকাম করতে আসছি সেহেতু link shrinker, create shortened U R Ls and earn money, এটাতে ক্লিক করব। তারপরে I agree, মানে তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনে আমি অ্যাগ্রি, ঠিক আছে। হ্যাঁ, তারপরে পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ডটা ওয়ার্ড এবং সংখ্যা মিলিয়ে দিবেন, যেমন S U M O N one two three four five. তারপরে একই পাসওয়ার্ড আবার রিপিট করবেন, S U M O N one two three four five. দেওয়ার পর এখানে এই যে ক্যাপচাটা আছে যে টু সিক্স ফাইভ, এই টু সিক্স ফাইভটা এখানে দিবেন। আপনাদের হয়তো ভিন্ন অনেক যাই লেখা থাকুক, আপনাদের হয়তো অন্য ধরনের লেখা থাকবে, তো এখানে ওই লেখাটাই দিবেন টু সিক্স ফাইভ।
তারপর জয়েন নাওতে যখন আপনি ক্লিক করবেন জয়েনে, তখন আপনাকে একটা মেল দেওয়া হবে এই ইমেলে। তো ইমেলটা ওপেন করবেন, এই জিমেলটা, হ্যাঁ, ওপেন করার পর আপনি দেখবেন একটা কোড পাঠানো হয়েছে অ্যাডফ্লাই থেকে আপনাকে, ওই কোডটা কপি করবেন এবং কোডের নিচে একটা লিঙ্ক দেওয়া আছে, কোডটা কপি করবেন প্রথমে, তারপরে ওই লিঙ্কে প্রবেশ করবেন। লিঙ্কে প্রবেশ করার পর একটা বক্স পাবেন, ওই বক্সে ওই কপি করা কোডটা পেস্ট করবেন, করে তারপরে সাবমিট করলেই আপনার অ্যাকাউন্ট সাকসেসফুল হবে, ঠিক আছে। সাকসেসফুল হওয়ার পর হ্যাঁ, তখন আপনি এখানে আবার অ্যাডফ্লাইতে ঢুকবেন এবং এখানে এখান থেকে লগ ইনে যাবেন। তো লগ ইনে যখন ক্লিক করবেন এরকম একটা ইন্টারফেস পাবেন, এখানে আপনি আপনার ইমেল আর পাসওয়ার্ড দিবেন। তো আমি আপনাদের জন্য একটা ডুপ্লিকেট স্যাম্পল আইডি খুলছি, তো ওইটা দিয়ে আমি লগ ইন করতেছি। আপনার ইমেল দিবেন, তারপর আপনার পাসওয়ার্ড। এখানে একটা কথা বলে রাখি যে একটা পিসি থেকে একটা অ্যাকাউন্টই খুলবেন, ঠিক আছে, অধিক অ্যাকাউন্ট খুলবেন না, তাহলে ব্যান হওয়ার সম্ভাবনা বেশি। আমি আপনাদের এই টিউটোরিয়ালটা তৈরি করতেছি অন্য একটা পিসি থেকে, ঠিক আছে। তো লগ ইনে ক্লিক করবেন, একটা ক্যাপচা হয়তো আসতে পারে, ক্যাপচাতে আসলে এখানে ক্যাপচা খুব ইজি, নাইন ফোর সেভেন দেওয়া আছে, তো আপনি টাইপ করেন নাইন ফোর সেভেন, হ্যাঁ, লগ ইন দিলেন, তারপর আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেল। ওয়েট, এবং আপনি আপনি এই ইয়াটা কেটে দিবেন। হ্যাঁ, আপনার আপনাদেরকে দেখানোর জন্য আমি অ্যাকাউন্টটা খুলছি, দেখেন কোনো ইনকাম নেই। এবার আপনারা লগ ইন করবেন আমার ভিডিও যে ডিসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া আছে ওখান থেকে অবশ্যই, তা না হলে পরবর্তী টিউটোরিয়ালটা আপনি পাচ্ছেন না। Thank you.